পরেও আমাদের কেন জানি বিন্দু মাত্র কোনো পরিবর্তন হয় না। আগে যেমন ছিলাম তেমনই কেমন জানি আমরা আছি। কথা বলেন ঠিক না বেঠিক? এটা আমাদের মনে করতে হবে যে ক্ষমতা তো বেশি দিনের না। আজকে ক্ষমতার কারণে আমি একজনকে হুমকি দিচ্ছি, ধমকি দিচ্ছি, ভয় দেখাচ্ছি, তাকে কোণঠাসা করার চেষ্টা করছি, তার ক্ষতি করার চেষ্টা করছি। আগামীকাল যখন আমার ক্ষমতা থাকবে না তখন আমি কোথায় ঘুমাবো? ঘুমানোর জায়গাটা আমি ঠিক করে রেখেছি? ভুলে যায় মানুষ। আফসোস, এই জন্য এই জন্য আমাদের বড় আফসোস। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জন্য বলেছেন, বান্দা আগে তো তোমাকে পরিবর্তন হইতে হবে, আগে তো তোমাকে ভান করতে হবে, আগে তো তোমাকে ব্যাস করতে হবে যে তুমি আল্লাহর কাছে কিছু চাও। সুবহানাল্লাহ। আমার কাছে কিছু চাও তবেই না আমি তোমাকে দেব, তবেই নাকি আমি তোমাকে দেব। বাবা ভাইরা, সেই জন্য মুসলমান আমরা এত বেশি সৌভাগ্যবান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দুনিয়াও রেখেছেন, আখিরাতও রেখেছেন। বলতেছে বান্দা তুমি তো এমন দোয়া করবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যে আল্লাহ ইহকালীন কল্যাণ, পরকালীন কল্যাণ আপনি আমাকে দান করেন। সুবহানাল্লাহ, উভয় জাহানের কল্যাণ। আপনি বলবেন তো কি হইছে, আমি একজনকে গালি দিয়ে তো ভালোই আছি, আমি একজনকে হুমকি দিয়ে তো ভালোই আছি, আমি একজনের ক্ষতি করে তো ভালোই আছি, আমি ক্ষমতা দেখায় তো ভালোই আছি, আমার কি হয়েছে? মনে রাখবেন, আপনার জন্য বড় সুখ সংবাদ আছে। সুখ সংবাদ না, শোক সংবাদ, দুঃসংবাদ আছে। সেটা কি? আপনার ঈমান নষ্ট হয়ে গেছে। আল্লাহ পাক শুধু দুনিয়াতে আপনাকে মৃত্যুর পর পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আপনার কবরের মধ্যে সুখের কোনো ব্যবস্থা আল্লাহ। কারণ কি? এটা প্রমাণ বিশ্ববাসীর জন্য। আপনি দেখবেন পৃথিবীর মধ্যে বেদিন রাষ্ট্রগুলি অনেক ভালো আছে মুসলমান রাষ্ট্রের তুলনায়। যেমন আছে কিনা? ওরা সুখে দিন কাটাচ্ছে, শান্তিতে দিন কাটাচ্ছে। ওদের দেশের মধ্যে জ্যাম নাই, ওদের দেশের মধ্যে হরতাল নাই, ওদের দেশের মধ্যে পাবলিকের হয়রানি নাই, ওদের দেশে ক্ষমতার অপব্যবহার নাই। ওরা সুখে আছে, শান্তিতে আছে। কেন? ওরা কি দৈনন্দিন দুশো বার করে সুবহানাল্লাহ পড়ে সেই জন্য? জোরে কয়। ওরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেজন্য? ওরা তো নামাজও পড়ে না, ওরা তো সেজদাও করে না, ওরা তো রুকুও দেয় না, ওরা তো তাসবিহ পাঠ করে না, ওরা তো আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহর সাথে শিরক করে। কোরআনে তো বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে অনেক বড় জুলুম। শিরক যদি জুলুম হয় তো বেদিন এত বড় জালেম, তারা তো অনেক বড় জুলুম করতেছে। এবার আল্লাহকে বলেন, আল্লাহ যারা তোমার নাম নেয় না, যারা তোমার অবাধ্য, যারা এত বড় জুলুম করে, যারা শিরক করে, তুমি তাদেরকে ভালো রাখলা, তাদেরকে অর্থনৈতিকভাবে উন্নতি দিলা, তাদেরকে সুখে রাখলা, শান্তিতে রাখলা, কেন?
কেন রাখলা তুমি? আল্লাহ পাক বলতেছেন, তোমরা হতাশ হইও না, আমি তাদের জন্য শুধু দুনিয়াটাই রেখেছি। তারা কোথায় যাবে? তাদেরকে তো আমি সৃষ্টি করছি, আমি আল্লাহ তো তাদেরকে সৃষ্টি করছি, তারা তো আমারই সৃষ্টি, কোথায় যাবে? এই জন্য দুনিয়াতে তাদেরকে একটু ভালোভাবে আমি শান্তিতে রেখেছি, কিন্তু কাল পরকালে তাদের শান্তিতে থাকার কোনো সুযোগ জোরে আছে? কোনো সুযোগ আছে? এই জন্য বলতেছে, তুমি ক্ষমতা দেখানোর পরেও আমি তো অনেক ভালো আছি, আমি সুখে আছি, শান্তিতে আছি, নিরাপদে আছি, নির্বিঘ্নে আছি, তোমার অন্তরের ভিতরে কোনো ভয় কাজ করে না। তুমি কাফেরদের দিকে তাকাও, বেঈমানদের দিকে তাকাও, বেদ্বীনের দিকে তাকাও, তারা যেভাবে আছে তুমি ঠিক সেইভাবে আছে। তারা দুনিয়া পর্যন্ত সুখ লাভ করবে, শান্তিতে লাভ করবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যত বেদ্বীন দেখো, এরা যত বড় বিজ্ঞানী হোক, যত বড় সায়েন্টিস্ট হোক, যত বড় গবেষক হোক না কেন, আসলেই তারা হচ্ছে বোকা। আসলে তারা কি বোকা। এই জন্য আল্লাহ পাক বলছেন, মুসলমান তুমি বুদ্ধিমান, কারণ তুমি শুধুমাত্র দুনিয়া চাও না, তুমি আখিরাতও চাও। সুবহানাল্লাহ বলেন। বুদ্ধিমান কারা? যারা শুধু দুনিয়া চায় না, আখিরাতও চায়। এই জন্য আমরা দুনিয়ার জন্য যেমন চেষ্টা করব, আখিরাতের জন্য আমরা চেষ্টা করব। দুনিয়াতে আমরা নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী যত বেশি করে করব, যত বেশি আল্লাহর প্রতি আমাদের আনুগত্য থাকবে, আমার আল্লাহ তত বেশি আখিরাতে আমাদেরকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এই পেশ আমাদের ধরতে হবে। এই আকীদা এবং এই চাওয়াটা আল্লাহর কাছে আমাদের থাকতে হবে। আল্লাহর কাছে আমরা চাই সব সময়, ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ পাক বলেছেন, দুইটা মাস চলে যাচ্ছে, রজব চলে গেল, শাবানও চলে যাচ্ছে। আমরা কে কতটুকু নিয়ামত আল্লাহর পেয়েছি, আমলনামার মধ্যে যুক্ত হয়েছে, আমরা কেউ কিন্তু জানি না। জানি নাকি? শুধুমাত্র আমরা শাবান মাসের পনেরো তারিখে ইবাদত বন্দেগী করছি, যেমনি করছি, মানুষকে দেখানোর জন্য হোক, বেদাত করেও হোক, বা যেমনি হোক, হুজুরে ডাকছে গেছি, বা জিলাপির জন্য গেছি, মিষ্টির জন্য গেছি, বিরিয়ানির জন্য গেছি, যেভাবে গেছি, মসজিদে তো গেছি। কথা বলে না, কই গেছি? মসজিদে তো গেছি, জিলাপির জন্য অপেক্ষা করছি, বিরিয়ানির জন্য অপেক্ষা করছি, অপেক্ষা করতে গিয়া দুই রাকাত নামাজ হুজুরের সাথে পড়ছি। কথা বলে ঠিক না ঠিক? কথা বলে ঠিক না ঠিক? আপনাদেরকে বলি, এই যে ফকিরেরা আল্লাহু আল্লাহু জিকির করে, সুবহানাল্লাহ জিকির করে, কন্ত এরা কি আল্লাহরে পাওয়ার জন্য জিকিরটা করে? কি লেগে জিকির করে? জোরে কয় না।
টাকা পাওয়ার জন্য জিকির করে না? তা আল্লাহর জন্য জিকির করলে তার এই জায়গার মধ্যে এসে জিকির করা লাগবে কেন? আল্লাহর জন্য জিকির করলে তো ঘরে বসে জিকির করা যায়, ঠিক না ঠিক? তাহলে সে এই রোডের মধ্যে এসে জিকির করতে হবে কেন? ঘাটের মধ্যে এসে জিকির করতে হবে কেন? ফ্লাইওভারে বসে জিকির করতে হবে কেন? যেখানে পাবলিকের গ্যাদারিং আছে সেই জায়গায় গিয়ে জিকির করতে হবে কেন? বোঝা গেল এই জিকিরটা তার মূলত আল্লাহকে পাওয়ার জন্য না, এই জিকিরটা মূলত আল্লাহকে খুশি করার জন্য না, এই জিকিরটা মূলত এইভাবে মানুষ আমাকে ফকির মনে করবে, ফাঁকি মানুষ আমাকে ফকির মনে করবে যে আল্লাহর ডাক শুনে মানুষের অন্তর নরম হয়, তার অন্তর নরম হবে, আমি যে ফকির এটাও প্রমাণ হবে। দুইটা জিনিস যদি হয়ে যায়, এই লোকটা একটা টাকা দুইটা টাকা আমাকে দান করবে। কথা বলে ঠিক না ঠিক? আমাদের তো সেটাই, আমরা তো সেই বেশটাই ধরতেছি রে বাবা। বিরিয়ানির জন্য হোক, জিলাপির জন্য হোক, আর যেই জন্য হোক, আমরা বেশটা ধরেছি কি মসজিদে গিয়েছি কেন? আজকে শবে বরাতের রজনী, সেই জন্য অপেক্ষা করতেছি, আরো আধা ঘন্টা সময় লাগবে, হুজুরে বয়ান শুনতেছি, দুই রাকাত নামাজ পড়াইছে, কাল হাসরের মাধ্যমে বলতে পারবো আল্লাহ মসজিদে যে গেছি যার জন্য হোক, কিন্তু সেজদাটা তো হুজুরকে দেই নাই, সেজদাটা তো আল্লাহ তোমাকেই দিছি, সেজদাটা তো কারে দিছি? তোমাকেই দিয়েছি। যদিও আমি বিরিয়ানির জন্য অপেক্ষা করেছি, মিষ্টির জন্য অপেক্ষা করেছি, কিন্তু সেজদাটা আল্লাহ কারোর জন্য ছিল না, সেজদাটা কিন্তু তোমার জন্যই ছিল। কথা বলে ঠিক না ঠিক? রুকুটা তোমার জন্যই ছিল, অপেক্ষাটা হয়তো অন্য কারোর জন্য ছিল, কিন্তু সেজদাটা তো আল্লাহ তোমার জন্যই ছিল। তারপরেও তো একটা অজুহাত দিয়া হলো, একটা কথা দিয়া হলো, শাবান মাসের বরকতটা আল্লাহর কাছে আমরা চাইতে পারবো, কারণ সেই বেশটা তো আমরা ধরছি। কথা বলে ঠিক না বেঠিক? সেই বেশটা তো আমরা ধরছি। এই জন্য বাবা নিয়ামত পাইতে হলে বেশ ধরতে হবে, এই জন্য মসজিদে আসতে হবে, মসজিদে এসে আল্লাহর কাছে ফানা চাইতে হবে, তওবা করতে হবে যে আল্লাহ মসজিদে আসছি, যে কোনো কারণে হোক যেইভাবে হোক আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও এবং মাহে শাবানের বরকত আমাদের নসিব করো। সকলে বলি আমিন। দুই নাম্বার কথা হচ্ছে সামনে মাহে রমাদানুল মুবারক, হয়তোবা এই সপ্তাহে আমাদের মাহে রমাদানুল মুবারক অনুষ্ঠিত হবে। এই সপ্তাহে আগামী বৃহস্পতিবার আমাদের মুখে রোজা থাকবে, নতুবা শুক্রবার আমাদের মুখে রোজা থাকবে। শুক্রবারই বৃহস্পতিবার, তাহলে বৃহস্পতিবার যদি আমাদের মুখে রোজা থাকে তাহলে আমরা এই সপ্তাহের ভিতরেই বুধবার দিবাগত রাত বা চাঁদের উপরে ডিপেন্ড করবে, এটা আপনারা সকলেই জেনে যাবেন ইনশাআল্লাহ। কিন্তু এই মাহে রমাদানুল মুবারকের পবিত্রতা রক্ষা করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। মাহে রমাদানুল মুবারকের রোজাগুলি রাখার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। ঠিকমতো সাহারি খাওয়া, ইফতার করা এবং আমরা যেইভাবে প্রত্যেক বছর মসজিদের মধ্যে দান অনুদান অব্যাহত রেখেছি, সেই দান অনুদান কিন্তু অব্যাহত রাখতে হবে। এই দেশ আমাদের বন্ধ করে দেওয়া যাবে না। আমাদের মসজিদের মধ্যে খতম তারাবি অনুষ্ঠিত হবে, সবাই স্বতঃস্ফূর্তভাবে আসবেন। মনে রাখবেন, এটা আমাদের মহল্লার মসজিদ। এই মসজিদের দিকে খেয়াল রাখা, মসজিদের উন্নতি করা, মসজিদের জন্য সব সময় আমাদের শ্রম দেওয়া, এটা আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব। কারণ এই মসজিদ কোনো ব্যক্তির নয়, এই মসজিদ হচ্ছে আমার আল্লাহ। জোরে বলেন মসজিদ কার? আরো জোরে বলেন কার? কোন ব্যক্তির মসজিদ? জোরে বলেন কোন ব্যক্তির মসজিদ? এটা কার মসজিদ? আল্লাহর মসজিদ। এটা আমাদের ধারণা রাখতে হবে। কোন ব্যক্তির সাথে মসজিদের কানেকশন করা যাবে না, ধারণাও করা যাবে না। কারণ কোন ব্যক্তির মসজিদ যদি হয়, সেই মসজিদে তো নামাজ হবে না। মসজিদ হইতে হবে কার? এইটা মসজিদ মানে সেজদার জায়গা, বাইতুল্লাহ, আল্লাহর ঘর। কার ঘর? নাকি ইমাম সাহেবের ঘর? এটা মুয়াজ্জিন সাহেবের ঘর, মুতাওয়াল্লি সাহেবের ঘর, সভাপতির ঘর? ঘরটা কার? জোরে বলেন কার? এই আকীদা আমাদের সকলে আছে না নাই? আছে না? ভিন্ন কোনো আকীদা মনের ভিতরেও যেন আমাদের প্রবেশ না করে, সেই জন্য মহল্লার মসজিদের আবাদ করা, মহল্লার মসজিদের খেদমত করা আমাদের সকলের দায়িত্ব। আপনি বলবেন এই মসজিদে তো আমি নামাজ পড়ি না। আপনি কোন মসজিদে নামাজ পড়েন? ওই মসজিদ তো আপনার মহল্লার মসজিদ না, ওই মসজিদের হচ্ছেন আপনি অতিথি, মেহমান। ঠিক না বেঠিক? আপনি হচ্ছেন ওই মসজিদের মেহমান, সারা জীবন যাবেন না। আপনি যখন অসল হয়ে যাবেন তখন আর সেই মসজিদে যেতে পারবেন না। এই লাঠি খুলে খুলে নিজের মহল্লার মসজিদেই তখন আসতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আপনি যখন ইন্তেকাল করবেন, যদি ওসিয়ত করে না রেখে যান, তাহলে সবাই দাবি করবে উনি অমুক মহল্লার ছিল, তাহলে অমুক মহল্লার ইমাম সাহেব ওনার জানাজা দিবে। কথা বলেন ঠিক না ঠিক? আর যদি ওসিয়ত করে যান সেটা ভিন্ন বিষয়, কিন্তু ওসিয়ত যদি না করে যান তাহলে সবাই করবে না উনি অমুক মহল্লার ছিল, অমুক মহল্লার ইমাম সাহেব কি জানাজা দিবে। তাহলে দেখা গেছে আপনার জন্মসূত্রেও মহল্লার সাথে আপনি রিলেটেড, মৃত্যুর সূত্রেও মহল্লার সাথে আপনি রিলেটেড। সাময়িক কিছু সুবিধা অসুবিধার জন্য আপনি যদি ভিন্ন দিকে ডাইভার্ট হন তাহলে এটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়, ঠিক না বেঠিক? সুতরাং আমার বলার এবং উদ্দেশ্য হলো, বাবা, আল্লাহর কাছে রহমত চাইতে হলে আমাদেরকে মহান ধরতে হবে। আল্লাহর দরবারের ভিখারি আমরা, আল্লাহর দরবারের ভিখারি, আল্লাহর দরবারের ভিখারি যদি কেউ হতে পারে, সে এই দুনিয়ারও বাদশা, সেই দুনিয়ারও বাদশা।
ঠিক না বেঠিক? আল্লাহর দরবারে ভিখারি হইতে হবে, মানুষের দরবারের ভিখারি হইয়েন না। মানুষের দরবারে ভিখারি যদি হন তাহলে এই দুনিয়াও হারাইতে হবে, সেই দুনিয়াও হারাইতে হবে। আর যদি আল্লাহর দরবারে ভিখারি একবার হতে পারি, আমাকে আল্লাহ এই দুনিয়াও দিবে, সেই দুনিয়াও দিবে, দুটো দুনিয়ার বাদশাহী আমি করব। সেই জন্য আমার ভাইয়েরা, আপনাদের প্রতি সবসময় উদাত্ত আহ্বান থাকবে, মসজিদের ক্ষেত্রে সর্বোচ্চ স্যাক্রিফাইস করবেন, মসজিদের জন্য সবচাইতে বেশি সহনশীল হবেন, মসজিদের জন্য সবচাইতে বেশি আপনার সর্বোচ্চটা ত্যাগ করবেন। কারণ এই মসজিদ কোনো ব্যক্তির না, এটা কার? আর জোরে বলেন কার? এই জায়গার মধ্যে এসে আমরা আল্লাহর দরবারে চাইবো, আল্লাহ যেন আমাদেরকে দান করে, আমরা আল্লাহর দরবারে ভিখারি হয়ে যাব সকলে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? মাহে রমাদানুল মুবারক আমাদের অন্তরটাকে পরিষ্কার করে দিবে। হিংসা, বিদ্বেষ, অহংকার কোনো কিছু আমাদের অন্তরে থাকবে না। সেই জন্য সবাইকে মাহে রমাদানুল মুবারকের প্রস্তুতি গ্রহণ করার জন্য আমি আহ্বান করছি। হয়তোবা রজবে ইবাদত করতে পারি নাই, হয়তোবা শাবানে ইবাদত করতে পারি নাই, আমাদের ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারি নাই, কিন্তু মাহে রমজানে আমরা বলতে পারবো, আল্লাহ এখন তো আমি পরে হলেও বুঝতে পেরেছি, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ কয়, যেদিন তুমি বুঝতে পারবে সেদিনই তোমাকে আমি নিয়ামত দান করব। সুবহানাল্লাহ পড়ে। সুতরাং আল্লাহ পাকের দরবারে আমরা সকলে ফরিয়াদ করবো যে আল্লাহ আমাদের হায়াতটাকে রমজান পর্যন্ত বাড়ায়া দাও। সকলে আমিন বলেন, সকলে বলে আমিন। আমাদের খতম তারাবি অনুষ্ঠিত হবে এবং মসজিদের মধ্যে ইফতারির ব্যবস্থা সব সময় আপনারা রেখেছেন, আশা করি এবারও রাখবেন, যদিও সিদ্ধান্ত নেবেন আপনারা।